Hello guys, welcome back to my mini blog. আজকে আমরা একটা ছোট্ট ব্লগ স্টার্ট করছি। আজকে আমরা যাচ্ছি প্রসাদ খেতে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, বলো তো চলো যাওয়া যাক। ঠান্ডা তো, তাই আমরা শীতের পোশাক পরেছি। গালটা পরিষ্কার করে দিই, ঠিক আছে? চলো let's go. লাইটটা অফ করে দিই ঘরের। এই যে আমরা রেডি হয়ে গেছি, দেখো এবার আমরা যাচ্ছি প্রসাদ খেতে, চলো। তবে চলো যাওয়া যাক। আর এদিকে দেখো গণেশ ক্যামেরার সামনে এসছে। ও প্রথম যখন ক্যামেরার সামনে আসে তখন ও বুঝে উঠতে পারে না যে কি বলবে। তারপর আস্তে আস্তে আবার যখন ক্যামেরাটা দেখে বারবার তখন ঠিকঠাক হয়ে যায়। খুব লজ্জা পায় ও। চলো তবে অনুষ্ঠান বাড়ির জন্য মিষ্টি নেওয়া যাক। আর এখানে দেখো গণেশ মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। আমি আর গণেশ যাচ্ছি, কারণ মা সামনের দিকে দাঁড়িয়ে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে যে আমরা মিষ্টি নিয়ে যাবো আর আমরা একসঙ্গে ঢুকবো।
কয়জন বসা যাবে?
ওই যে চারজন, আমরা চারজন।
ছয় জনও বসা যাবে, একটু টাইয়ে টুইয়ে বসে ছয় জনে বসা যাবে। চেয়ার আছে ছয়টা। না না আমি
দাঁড়া।
পায়েস। লাস্ট পাতে মিষ্টির ভিডিও দেখানো হয়নি, তাই পরে আবার এই ক্লিপটা নিলাম। আর বাইরে ওদিকে তিন্নির বাবা এসে গেছে, সেটাই আমি দেখাচ্ছিলাম ভিডিওতে, কিন্তু বাইরে অন্ধকার থাকার দরুন কিছুই দেখা যায়নি ভালোভাবে।
এইদিকে এইদিকে, মানে ওকে বলছি ওইদিকে তাকাতে।
আজকের ভিডিও এখানের জন্য সমাপ্ত, ঠিক আছে? আমরা কার্তিক পুজোর প্রসাদ খেতে গেছিলাম, প্রসাদ খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, ঠিক আছে? না আমরা শুরুতে ক্লিপটা বলিনি, তাই জন্য আবার বলে দিলাম। আমরা প্রসাদ খেয়ে চলে এসেছি। আর আজকে আমরা পিঙ্কুশ পিঙ্কুশ পরেছিলাম। Tata, bye bye. শোনা
আমি ভাবছি যে এতজন, ওরা তো এরকম করে না, এতজন বলে এরকম, আর সবই তো নটা দশটা বাজে।
ও তো ওরা সবসময় করে। আমরা বাড়ি এসে গেছি, ঠিক আছে? তোমরা বলবে আমাদের ভিডিওটা কেমন লাগলো। Tata, bye bye. Tata, bye bye.
ইয়ে।